মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র শহর বহরমপুরে। বহরমপুরে যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে একটি টেক্সটাইল মোড় এবং এই টেক্সটাইল মোড়ে বিরাট জমায়েত হয়েছে। সরকারের যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবির পাশাপাশি একাধিক স্লোগান উঠছে এখান থেকে এবং সেই চিত্র দেখাবার চেষ্টা করবো। আমার ব্যাকগ্রাউন্ডের চিত্র আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো এবং দেখাচ্ছে আমাদের ক্যামেরা পার্সন খালিদ যে ব্যাকগ্রাউন্ডের কি অবস্থা। দেখছেন মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র শহর বহরমপুর, বহরমপুরে যে টেক্সটাইল মোড়, সেই টেক্সটাইল মোড় এলাকাতে যে চৌরাস্তা রয়েছে সেই চৌরাস্তার এখানে অর্থাৎ যে জেলা পুলিশ সুপার আধিকারিক করণ রয়েছে সেই করণের বাইরেই কিন্তু একটি জমায়েত হয়েছে এবং বিশাল জমায়েত। এই জমায়েতে উপস্থিত হয়েছেন সর্বসাধারণ মানুষ, 8 থেকে 80 বলাই যেতে পারে সকলে উপস্থিত হয়েছেন এবং আর জি কর কাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে এবং প্রতিবাদে যে স্লোগান, একাধিক স্লোগান, শুধু যে স্লোগান যে we want justice নয়, পাশাপাশি কিন্তু সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে, সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে এবং রাজ্য সরকারকে বলছে গদি ছাড়ার কথা হচ্ছে। যে এই যে we want justice ছাড়াও কিন্তু একাধিক স্লোগান, জনসাধারণের যে স্লোগান তা আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি এবং দেখাচ্ছি আপনাদেরকে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের চিত্র। এবং আজ রবিবার, আজ মাফ করবেন, আজ সোমবার রাত্রি এখন 10টা এবং যে চিত্র আপনারা দেখছেন সরাসরি ঘটনাস্থলের চিত্র। আমার সঙ্গে আমার ক্যামেরা পার্সন রয়েছে, তাকে বলবো জুম ইন করে দেখাতে এবং মাইকে শোনাবার চেষ্টা করবো কি বক্তব্য চলছে।
তোমার মায়ের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। তোমার মায়ের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। তোমার মায়ের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না।
মুর্শিদাবাদ জেলা থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলামের রিপোর্ট, TVN West Bengal.
দায়িত্বশীল, তারা তাদের সমাজের প্রতি, তাদের নিজের কাজের প্রতি দায়িত্বশীল, কিন্তু তার সঙ্গে এটা তো ভুললে চলবে না, তারা ডাক্তার হওয়ার সঙ্গে সঙ্গে কারো মা এবং কারো পিতা, তো সেটা তারা ভুলে যাচ্ছে। সেই জন্যই কিন্তু তারা পথে নেমেছেন, সেই জন্যই তারা এই বিদ্রোহটা করছে। তো এটার তো জবাব।
জ্বলে উঠুক, জ্বলে উঠুক, জ্বলে উঠুক, বিদ্রোহের আগুন জ্বলে উঠুক, জ্বলে উঠুক, জ্বলে উঠুক। We want justice. We want justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. Only for justice. Only for justice. Anyhow justice. Anyhow justice. Only for justice. Only for justice. Anyhow justice. Anyhow justice. Only for justice. Only for justice.
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দিতেই হবে। ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাই, বিচার চাই।
বলছি আমার একটা পিটিসি যাবে, তুমি দাঁড়াও, কোথায় খুঁজে পাচ্ছিলাম না, একটু দাঁড়াও।
দোষীদের আড়াল করা হচ্ছে কেন প্রশাসন তুমি জবাব দাও। দোষীদের আড়াল করা হচ্ছে কেন প্রশাসন তুমি জবাব দাও। দোষীদের আড়াল করা হচ্ছে কেন প্রশাসন তুমি জবাব চাই। দোষীদের আড়াল করা হচ্ছে কেন প্রশাসন তুমি জবাব দাও। দোষীদের আড়াল করা হচ্ছে কেন প্রশাসন তুমি।